মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ, আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করেই জাত ধর্ম দূরে সরিয়ে রেখে পূজার আয়োজনে নামলেন ছাতনার আররা গ্রাম পঞ্চায়েতের কেন্দুডাঙ্গা গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিন আগে গ্রামের ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডালপালা কাটার সময় ওই শিবলিঙ্গের সন্ধান পায়। পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে। ইতিমধ্যে গ্রামে ওই শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজার্চনা শুরু হয়েছে। তৈরি হচ্ছে বাঁশের তৈরি অস্থায়ী আটচালা। আগামী দিনে ওই জায়গায় স্থায়ী মন্দির তৈরির পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি।
এ- এখানে কি শিব শিবলিঙ্গ বেরিয়েছে?
হুম, এখানে শিবলিঙ্গ রয়েছে।
কতটা খুশি আপনারা?
আমরা সকলেই খুশি এই পাড়ায়।
আচ্ছা, আগে শিব আহ, শিব ঠাকুর ছিল না এখানে?
না, এখানে ছিল না।
আচ্ছা, কি বলবেন, এখানে শিব ঠাকুর বেরিয়েছে?
এখানে শিব ঠাকুর বেরিয়েছে। আমরা এই পুরো পাড়াটাই শিব মন্দির করার জন্য একটাই রিকোয়েস্ট, যাতে মন্দিরটা হয়।
হুম হুম
এই ছোটো ছোটো বাচ্চারা করেছে, যাতে আমাদের পাড়ায় একটা শিব মন্দির হয়, তার জন্যই যেন আমাদের ব্যবস্থা করা হয়।
হুম। কি নাম আপনার?
মুন্না রক্ষিত।
এখানে স্থানীয় বাসিন্দা নাকি?
হুম।
কি হয়েছে এখানে? এখানে শিব ঠাকুর বেরিয়েছে নাকি?
হ্যাঁ, ছেলেগুলো মকর সংক্রান্তি উপলক্ষে পরিষ্কার করছিল ঝোপ জঙ্গল, তখন ওরা শিব ঠাকুর উঠেছে বলে দেখতে পেয়েছে।
খুব খুশি আপনারা নাকি?
হ্যাঁ, আমরা পাড়ার সকলেই খুশি হয়েছি।
আচ্ছা, এখানে কি শিব ঠাকুর ছিল না এখানে আগে?
না, এখানে আমাদের পাড়াতে কোনো শিব পুজো ছিল না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি প্রা- প্রায় দিন এখন পুজো হচ্ছে?
হ্যাঁ, কালকের থেকে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, এখানে কি শিব মন্দির গড়া হবে?
হ্যাঁ, সবাই চেষ্টা করছে, এবারে কি হয়।
আচ্ছা আচ্ছা, আর স্বপ্ন টপ্ন দেখেননি কেউ?
না, এখন পর্যন্ত কেউ দেখেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
বনশ্রী রক্ষী।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এই বাড়িতে।
কি হয়েছে এখানে শিব মন্দির বে- শিব ঠাকুর বেরিয়েছে নাকি?
এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল। হ্যাঁ, বিগত আজ বিশ পঁচিশ বছর আগে পুরো ফাঁকা এলা মাঠ ছিল। আগে সার্কাস বসতো।
হুম।
হ্যাঁ, তো এখানে আমরা দেখিনি অবশ্য, বাপ ঠাকুর দাদার কাছ থেকে শুনেছি যে এটা কেন গাছের বন ছিল, সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কেন্দ্রাঙ্গা। এখন বহু মানুষের বসতি হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন, যে শিব ঠাকুরের জায়গা, এটা একটা ছোটোখাটো পাহাড় ছিল, ঝোপে ঝাড়ে ভর্তি ছিল। আগে গরু বাছুর মরলে এখানে ফেলা হতো, খুব নোংরায় আবর্জনায় ভর্তি ছিল। তো আজ থেকে সাত দিন আগে ছোটো ছোটো পাড়ার যে শিশুরা মকর সংক্রান্তি উপলক্ষে যে স্নান করে, তার জন্য একটা জ্বালানির কুমো তৈরি করতো, সেই জন্য এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করছিলো। অতএব পরিষ্কার করতে করতে এই জিনিসটি দেখতে পাওয়া যায়। প্রথমে পাড়ার ছোটো ছোটো বাচ্চা শিশুরা দেখেছে, তারপর ওরা হাল্লা করেছে, তারপর আমরা সিনিয়ররা এসে দেখলাম যে হ্যাঁ, এটা একটা শিবলিঙ্গ। দিয়ে তারপর এটা আমরা দেখলাম যে পাথর কি না বা কুড়াকুড়ি করে দেখলাম। হ্যাঁ, তারপর দেখলাম যে না, এটা তৈরি গাদা পাথর নয়, এটা পাতাল থেকে উৎপত্তি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, দিয়ে কুড়তে কুড়তে একটি সাপ বেরোয়। সাপটি কিছুক্ষণ ছিল সাপটি যাতায়াত করে, এখন দেখতে পাওয়া যায় না, আবার কোনো সময় আসে। সেই কারণে আমাদের আরও ভক্তি শ্রদ্ধা বেড়ে যায়। গত পহেলা মাঘ আমাদের এখানে একটি উৎসব হয়, তাতে নরনারায়ণের সেবা আয়োজন করা হয়। তাতে এখানে আমাদের প্রায় হাজার বারোশো লোকের সেবা হয়েছে।
আচ্ছা, আগের দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পহেলা মাঘ গত, অর্থাৎ গতকাল গতকাল তাতে
আচ্ছা, তো এখানে আপনাদের আগে সে শিব মন্দির ছিল না এখানে?
না, আমাদের এখানে কোনো শিব মন্দির ছিল না।
কতটা খুশি আপনারা?
আমরা খুবই আনন্দ
আচ্ছা আচ্ছা।
যে
এই তো আপনারা কি এখানে মন্দির করবেন?
পরিকল্পনা তো আছে, তাই আমরা আমাদের এখানে যে বসতিটা দেখছেন সব গরিব মানুষের বসতি। যদি কোনো সদয় ব্যক্তি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে আমরা মন্দির পরিকল্পনার চেষ্টায় আছি। এখন বর্তমানে বাঁশের বাঁশের খুঁটি দিয়ে আমাদের সাধ্যমতো একটা ছোটোখাটো আটচালা যাকে বলে, আমরা সেটা ব্যবস্থা করছি।
ছাউনি দিয়ে। কি নাম এই জায়গাটা?
এই জায়গাটার নাম হচ্ছে কেন্দ্রাঙ্গা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তারকনাথ সেন, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা এখানে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।